আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিসিলা নিউ ইয়র্ক থেকে মাহফুজ আলমকে তুলুদুনু করলেন তার ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি স্ট্যাটাস লেখে, যেটা নাকি আবারও সাড়া পড়ছে সকল মিডিয়া জগতে। প্রিসিলা যখন যাই লেখে তা নিয়ে আমরা নয়, এখন বর্তমানে আমার জানা মতে আমার সিনিয়র অনেক আলোচকরাই আলোচনায় আনেন প্রিসিলার গুরুত্বপূর্ণ বক্তব্যগুলা। আজকে মাহফুজ আলমকে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছে প্রিসিলা, আমি আপনাদেরকে তুলে ধরছি প্রিসিলার ভেরিফাইড আইডি থেকে। শিবির বোতল মারবে না, এটা তাদের ইতিহাস ও ঐতিহ্য ও সংবিধানে নেই। জনাব মাহফুজ স্যারকে বোতল নিক্ষেপের পর তিনি দাবি করলেন ওরা শিবির, কিন্তু তিনি কোনো তদন্ত করলেন না, কাউকে ধরলেন না, এমনকি কাউকে চিহ্নিত করলেন না, সরাসরি বলে দিলেন ওরা শিবির। এই কথার প্রতিবাদ করলেন প্রিসিলা যে মাহফুজ আলম কোনো তদন্ত ছাড়া, কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষা ছাড়া বোতল মাথায় পড়েছে আর বলে দিলেন শিবির। এটা যেন অনেকটাই শেখ হাসিনার স্বৈরাচারের নিয়মে উনি হাঁটছেন। এই কথাগুলো তিনি এখানে কিন্তু লিখেছেন, আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমি নিজে জামাত বা শিবিরের কেউ নই, যতটুকু জানি ওরা বোতল ছোড়ার মতন কাজ করে না, এটা তাদের আদর্শে নেই। ওদের বিরুদ্ধে সার্জারি অভিযোগ আছে, সত্য মিথ্যা জানি না। ওদের বিরুদ্ধে সার্জারির অভিযোগ আছে, সত্য মিথ্যা জানি না। প্রিসিলার কথা কিছুটা সত্য আছে যে সার্জারি করে তো একেবারে আওয়ামী লীগকে দিল্লি পাঠাই দিছে ওরা, তো সেই জন্য সার্জারির অভিযোগটা আছে। যদি কাউকে ধরে তাহলে ছাড়ে না, ধরে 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 না, ধরলে শিবির ছাড়ে না, এরকম কিছু কথা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে সেই 80-র দশক থেকেই আছে কিছু কথা। কিন্তু কাউকে মানে নিজের থেকে গিয়ে উপরে পড়ে না, কিন্তু কেউ সামনে আইসা পড়ে গেলে, কেউ গায়ে দিয়ে ধাক্কা দিলে তাকে ছেড়েও দেয় না শিবির। এই কথাটা শিবিরের নামে আছে, যেটা সে প্রিসিলা এখানে তুলে ধরলেন। কিন্তু ওদের বিরুদ্ধে বোতল নিক্ষেপের মতো অভিযোগ আমি প্রত্যাখ্যান করছি। আমার কথায় যদি বিশ্বাস না হয় ছাত্রলীগের ছেলেদেরকে জিজ্ঞাসা করে দেখতে পারেন, ওরা বলবে শিবির বোতল মারবে না। ওরা অত্যন্ত প্রশিক্ষিত এবং পরিকল্পিত কাজ করে। ওদের প্রতিটা কর্মী একজন মাস্টার মাইন্ড। এবার মাস্টার মাইন্ডকে জানিয়ে দিয়েছে শিবিরের প্রত্যেকটা কর্মী মাস্টার মাইন্ড।
আপনি যেভাবে অভিযোগ করেছেন তাতে ওদের রাজনৈতিক ইতিহাস ও পরিচয়ের উপর সরাসরি অপমান। মাহফুজ স্যার, সে আবার স্যার উল্লেখ করে সবার বেলা। ওরা কিভাবে খেলবে তা বোঝার আগেই আপনার অনেক দেরি হয়ে যাবে। মানে ওদের খেলা বোঝার আগে আপনার অনেক দেরি হয়ে যাবে। আপনার কথা ও আচরণে সতর্কতা জরুরি। আপনার কথা এবং আচরণে সতর্ক হওয়া জরুরি। বোতলটা কিন্তু আপনার ব্যক্তিগত দিকে নয়, বরং আপনার সরকারের দিকে ছোড়া হয়েছে। এবার একটা কঠিন কথা বললেন যে মাহফুজ আলম আপনার দিকে বোতলটা মারে নাই, বোতলটা আপনার সরকারের দিকে মারেছে। সরকারের মধ্যে কারা কারা অপদার্থ আছে, কারা কারা সরকারের থেকে জনগণের বাইরে গিয়ে ভারতের লিপ্সা মিটানোর জন্য বিক্রি করেছে, জিহ্বা কার 3.5 হাত লম্বা হয়েছে, তাদের কথা এখানে তুলে ধরেছেন প্রিসিলা নিউ ইয়র্ক থেকে। এই বিষয়টি মাথায় রাখা প্রয়োজন, এটা নিঃসন্দেহে দুঃখজনক। আপনারা যদি মনে করেন নিরাপত্তা নেই, তবে শিক্ষা নিন এবং সে অনুযায়ী ব্যবস্থা নিন। চাইলে তো নিজের ফেসবুক পেজে বক্তব্য দিতে পারেন কিংবা সংবাদ সম্মেলন করতে পারেন, সেখানে তো নিরাপত্তার ঘাটতি, যেখানে নিরাপত্তার ঘাটতি আছে সেখানে না যাওয়াই শ্রেয়। মাহফুজ আলম এর একদিন দুই দিন আগ থেকে যে কথাবার্তাগুলা বলতেছিলেন, যার বিরুদ্ধে সমালোচনার ঝড় উঠতেছিল, সে একেবারে মানে নিজেকে বাহাদুর ভেবে শেখ হাসিনার মতন, শেখ হাসিনার মন্ত্রী চামচাদের মতো করে একেবারে মাঠে চলে গিয়েছে। জনগণ যে তার উপরে ইতিমধ্যে ক্ষেপে আছে সে বুঝতে পারেনি, আর জনগণ তাকে হাতের কাছে পেয়েই হালকা নাস্তা হিসাবে বোতলটা প্রথমবার মেরেছে। পরের বার জনগণ আরো বড় কিছু মারলে কিন্তু বোতলের সাথে যদি পায়খানা থাকে, কেউ বলে বোতলের ভিতরে নাকি প্রস্রাব আছে, যদিও এটা বানোয়াট, বোতলের ভিতরে পানি ছিল, বোতলের মধ্যে কোনো প্রস্রাব ছিল না। কিন্তু কেউ কেউ ইউটিউবাররা বা ব্যঙ্গচিত্র যারা করে আর কি, তারা ব্যঙ্গচিত্র করে এটাকে বানিয়েছে যে বোতলের ভিতরে প্রস্রাব সহ মেরেছে মাহফুজ আলমকে। এখানে লিখেছে, চাইলেই আপনি বুলেট প্রুফ মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য দিতে পারেন। আমাদের মনে আছে যে শেখ হাসিনা সামনে মানে বুলেট প্রুফ কাচের দেয়াল তুলে তারপরে বক্তব্য দিতেন। তো এইরকম বুলেট প্রুফ মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য দিতে পারেন। আর একটা কথা মনে রাখতে হবে, আপনারা দেশের প্রতিনিধি, অপরাধের বিরুদ্ধে বলতে পারেন, কিন্তু সময়, প্রেক্ষাপট, প্রয়োজন বিবেচনা নিয়ে বলা উচিত। অপরাধের বিরুদ্ধে কথা বললেও সময়, প্রেক্ষাপট এগুলাকে বিবেচনা মাথায় নিয়ে কথা বলা উচিত। কখন কোন কথায় কোন জায়গায় বলতে হবে। মানে আপনি যদি চৈত্র মাসের ওয়াজ মাঘ মাসে করেন, তাহলে কিন্তু খেতা পাবেন না রাতের বেলা ঘুমাতে গিয়ে, আপনাকে খেতা দিবে না। কারণ এক হুজুর ওয়াজ করেছিল মাঘ মাসে ওয়াজ করেছিল যে মহিলাদের বানানো কাপড় দিয়ে ওই খাতা গা দেওয়া জায়েজ না। তারপরে হুজুর ওয়াজের শেষে মাঘ মাসে যখন ঘুমাতে গেছে, তাদের বাড়িতে শুধু খাতা, মহিলাদের খাতা। এখন মহিলাদের খাতা তো আর হুজুরকে দিতে পারে না, হুজুর নাজায়েজ হারাম বলছে। এখন সারা রাত হুজুর শীতে কাঁপতে কাঁপতে শেষ। সকালে জিজ্ঞেস করলেন যে আপনারা আমাকে একটা খাতাও দিলেন না, আমি যে শীতে কষ্ট পেলাম। বলল, হুজুর, আপনি তো রাতের বেলা ওয়াজ করছেন, মহিলাদের কাপড় দিয়ে বানানো খাতা গা দেওয়া নাজায়েজ, তো এই কারণে হুজুর আমাদের বাড়িতে তো মহিলাদের কাপড় ছাড়া আর কোনো খাতা নাই। মাহফুজ আলমও মনে হয় যে শিবির আর জামাতকে নিয়ে কথা বলার টাইম টেবুলটা বুঝতে পারেন নাই যে বর্তমান সময়ে দেশের ভিতরে জামাত শিবিরের একটা বড় জোয়ার আছে, যেমনটা বিএনপিরও আছে। বিএনপি এবং জামাত দুটারই একটা জোয়ার আছে। একজনের বিরুদ্ধে সরাসরি কেউ যদি মানে ইচ্ছাকৃতভাবে ঢিল ছুড়ে, এটা যে কত বড় বেগে ফেরত আসবে তার গায়ে। আপনি যদি ওয়ালে একটা পাথর মারেন, ওই পাথর কিন্তু ফেরত এসে আপনার কপালে পড়তে পারে। এখন বিএনপিকে নিয়ে খুব মানে না বুঝে ঢিল মারলে চলবে না, জামাতকে নিয়ে না বুঝে ঢিল মারলে চলবে না। এই ঢিল যখন ফেরত আসবে, সেটা আপনি সহ্য করতে পারবেন কিনা সেটা বুঝে শুনে উপদেষ্টাদের নেওয়া উচিত। প্রিসিলা এখানে বলছে, বিরোধিতার পথে না গিয়ে আলোচনা ও সংশোধনের মাধ্যমে দেশকে এগিয়ে নিতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস বা শিবির জামাতের বিপক্ষে সরাসরি কিছু বলেছেন বলে আমার জানা নাই। ডক্টর ইউনূস বা শিবির জামাতের বিপক্ষে সরাসরি কিছু বলেছেন বলে আমার জানা নাই। হাসিনা সরকারের পতনের পর সেনাপ্রধান তার বক্তব্যের প্রথমে নামটা উচ্চারণ করেছিলেন, তা ছিল জামাতের আমিরের নাম। সেনাপ্রধান দুই দুইবার জামাতের আমিরের নাম বলেছিল। প্রিসিলা সেটাকে আবার রিপিট করে জানিয়েলেন যে মানে হাসিনা পালিয়ে যাওয়ার পরে সেনাপ্রধান সর্বপ্রথমে যখন সাংবাদিকরা জিজ্ঞাসা করলো কে আছে, এখানে জামাতের আমির আছে। আবার প্রথমে ওনার নিজের থেকে বলছে জামাতের আমির আসছে, এরপরে আবার সাংবাদিকরা জিজ্ঞাসা করার পরেও বলছে জামাতের আমির আসছে। তার মানে হলো বাহিরকে কন্ট্রোল করতে হলে, বাহিরে লক্ষ নয় কোটি জনতা রাস্তা থেকে ঘরে ফিরাতে হলে তাকে রক্ষা করার জন্য সেনাবাহিনীর উপরে যাতে করে মানুষ আক্রোশ হয়ে ক্যান্টনমেন্টের দিকে আবার না চলে আসে, সেখান থেকে মানুষের নিরাপত্তাটা থেকে সেনাবাহিনীকে বা ওনার নিজেকে রক্ষা করার জন্য উনি বলছেন এখানে জামাতের আমির আছে, জামাতের আমিরের সাথে আমার আলোচনা হচ্ছে। তার মানে মানুষ যাতে শান্ত হয় সেই সান্ত্বনার জন্য জামাতের নাম বলেছে। এখানে বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব ছিলেন, আরও অনেক দলের নেতারা ছিলেন, কিন্তু সেই নামগুলা কিন্তু তখন উনি বলেন নাই। এই কথাটা একেবারেই বাস্তব সত্য এবং এটা নিয়ে আলোচনা সমালোচনাও হয়েছিল তখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নামে। এখন কি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিজের সেফটির জন্য বলেছিলেন নাকি উনার অজান্তেই বলেছেন, এটা নিয়ে বহু আলোচনা আছে, আমি সেদিকে যাচ্ছি না। তারা এখানে লিখেছে, তারা বোঝা যায় আপনার বক্তব্য, তাই বোঝা যায় আপনার বক্তব্যে ভাষাগত ত্রুটি বা না থাকলেও কৌশলগত ভুল রয়েছে, মিস্টার মাস্টারমাইন্ড। তাকে বলছে যে মিস্টার মাস্টারমাইন্ড। মেসি, নেইমার কিংবা রোনালদো সব সময় বল পেলেই গোল দেয় না, অনেক সময় তারা বল ছেড়ে দেয় অন্যের জন্য, সব বলেই শট দিতে নেই। এই কথাটা বলে প্রিসিলা শেষ করেছেন যে সব বলেই গোল দিতে নাই, সব জায়গায় যেতে নাই। এই কথাটার পারপাসে তার পেজে মানে জনগণ কি বলছে, তার পেজে দর্শকরা তাকে কি বলেছে, কি উত্তর দিয়েছে, আমি কয়েকজন দর্শকের কমেন্টস আপনাদের সামনে তুলে ধরছি। মিয়া নামক লিখেছে, প্রত্যেকটা কথা শিক্ষণীয়। গোলাম ফারুক লিখেছে, কোনো সংগঠিত বিষয়ে তদন্ত করার পূর্বে কারো গায়ে তকমা দেওয়া হলো ফ্যাসিস্ট আওয়ামী লীগের চরিত্র। এটা এত বোকামি যে অপরাধী দোষ মুক্ত হলো, সাথে সাথে যারা না করে দোষী হওয়ার কারণে প্রতিশোধ পরায়ণ হবে এবং অপবাদ দেওয়ার কারণ কবিরা গুনাহ হলো। মাহফুজ সাহেব আওয়ামী লীগের চরিত্র ধারণ করবেন না। দর্শক বুঝিয়েছে। এবার লিখেছে মিতা চ্যাটার্জি, জুলাই বিপ্লবের মাস্টারমাইন্ড মাহফুজ আলম ভাই জিন্দাবাদ। আপনারা বুঝতে পারছেন কে লিখছে? মিতা চ্যাটার্জি ওই পার থেকে লিখেছে, জুলাই বিপ্লবের মাস্টারমাইন্ড মাহফুজ ভাই জিন্দাবাদ। জিন্দাবাদ কার মুখে আসে? এখানে লিখেছে জাকারিয়া হুসাইন লিখেছে, শিবির কখনো রগ কাটে না, যারা মিথ্যা প্রপাগান্ডা চালায় আল্লাহ খুব শীঘ্রই বিচার করবেন। যারা শিবিরের পিছনে লেগেছে 2-3 দিন আগে, 2 দিন আগে অথবা পরে আল্লাহ এদের বিচার করবেন। খুব শীঘ্রই মাহফুজের পরিণতি দেখতে পাবে জাতি ইনশাআল্লাহ। নামাজ নামক একটা আইডি থেকে লিখেছে, শিবির